Hello everyone, good morning. এখন বাজে সকাল 5টা, আর আজকে আমি সকাল 5টায় ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে এক জায়গায় যাব। তো কোথায় যাব ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো সবাই স্কিপ না করে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি রোজ মোটামুটি 6টা সাড়ে 6টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু আজকে একটু আগেই উঠলাম। যেহেতু মা আর আমি দুজনেই যাব, তার জন্য বাড়ির সমস্ত কাজগুলো করে তারপরে যেতে হবে। আজকে মা আর আমি দুজনেই যাব, বাড়িতে বাবা আর দাদু থাকবে, ও তাদের জন্য তো রান্না করে রাখতে হবে। ঘুম থেকে উঠে একটু রাস্তার এদিকে আসলাম। ওয়েদারটা বেশ সুন্দর লাগছে। রাস্তায় থাকলেই তো হবে না, বাড়ির বাসি কাজগুলো এখনও বাকি আছে, তার জন্য ঝাড়ুটা নিয়ে ঝাড় দেওয়া শুরু করে দিলাম। এখনও বাড়ির কেউই উঠেনি। তারপর ফটাফট করে বাড়ির বাকি কাজগুলো সেরে ফ্রেশ হয়ে নিলাম। এখন 6টা বাজে আর আজকে আমার বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকে 6টার মধ্যে কাজগুলো হয়ে গেল। তো যাই হোক, চা খেয়ে অনেকক্ষণ পর এখন রান্না করতে আসলাম, কারণ রান্না করে রেখে যেতে হবে। যেহেতু মা আর আমি দুজনেই যাব, তার জন্য সকাল দুপুর একসঙ্গে রান্না করে নিচ্ছি। সকালেও খাবো আর দুপুরের জন্য রেখে দেব। বাড়িতে আজকে বাবা আর দাদু থাকবে। তো রান্না করে খেয়ে দিয়ে এখন বাজে প্রায় 9টা সাড়ে 9টার মতো। এখন আমরা দুজনেই রেডি হচ্ছি। আমার তো রেডি হতে সময় লাগে 10 মিনিটের মতো, আমার থেকে মায়েরই বেশি সময় লেগে যায় রেডি হতে। মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমাদের সঙ্গে মামিরা আর ভাইও যাবে। এদিকে অনেকক্ষণ বাস অপেক্ষা করার পর ফাইনালি বাস চলে আসলো, আর মামিরাও ওদিকে আসছে। তো দেরি না করে ফটাফট বাসে উঠে পড়লাম। আজকে প্রচণ্ড গরম দিয়েছে। এই গরমে মোটামুটি 1.5 ঘন্টার মতো বাসে বসে থাকা, সবাই ক্লান্ত হয়ে গেছি। ও, তোমাদেরকে তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি মাসির বাড়ি, আর আমার মাসির বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার সলসলা বাড়ি। আর এই জায়গাটা তোমরা কারা কারা চেনো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে আমি প্রথমবার এই মাসির বাড়ি যাচ্ছি। পৌঁছে গেলাম সলসলা বাড়ি, আর মেসো আমাদেরকে নিতে এসেছে। প্রথমে আমরা কিছু কেনাকাটা করব, তারপর যাব টোটোয় করে। তো ফাইনালি পৌঁছে গেলাম মাসির বাড়ি। টোটো থেকে নেমে এখন আবার হেঁটে যাচ্ছি। আমরা গাড়িতে উঠেছিলাম 11টার দিকে, আর এখন বাজে 1টা। আজকে প্রথমবার আসলাম, আর জায়গাটা আমার বেশ ভালো লাগলো। আজকে যা গরম দিয়েছে, সবারই অবস্থা নাজেহাল। এসে রেস্ট করে এখন ভাইদের সঙ্গে একটু খেলা করছি। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট গুলু ভাই। আর মাসি আমাকে একটা পরার জন্য জামা দিল, যেহেতু মাসির জামা, জামাটা একটু বড় হয়েছিল। খেয়ে দেয়ে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, আর তখনই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে। বাড়ির পাশেই যেহেতু রেল লাইন, কিছুক্ষণ পর পর ট্রেন যাচ্ছিল। আর দেখো রোদও উঠেছে, আবার বৃষ্টিও পড়ছে, কি দারুণ লাগছে দেখতে।
আর আমার ভাই দুটোকে দেখো, যখন এসেছি তখন থেকেই খেলা শুরু করে দিয়েছে, এখনও এদের খেলা শেষ হয় না। দুজন দুজনকে কাছে পেয়ে দুজনে ভীষণ আনন্দ করছে। আর এখন দেখো বৃষ্টি থেমে আবার রোদ উঠেছে। সবাই শুয়ে বসে থাকতে থাকতে বোর হচ্ছিলাম, তার জন্য বাড়ির সামনের দিকটাতে একটু এলাম। আর এখানে এসেও আমাদের ভাই বোনের দুষ্টামি শেষ হয় না। আর জায়গাটা দেখো কি সুন্দর না, চারিদিকে সবুজে সবুজ। আর ওই যে দেখো ট্রেন যাচ্ছে, আর এগুলো দিয়ে নাকি রাস্তা বানানো হবে। তো যাই হোক, এখানে এসে অনেকগুলো ফটো তুললাম, ভিডিও করলাম। এখন আমাদের বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন আমরা আমাদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর ওদিকে ভাইকে রেখে যাচ্ছি, খুব খারাপ লাগছে। ভাই আর মাকে বাইকে করে নিয়ে গেল মেসো, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো পৌঁছে গেলাম সলসলা বাড়ি। এখন আবার বাসের অপেক্ষা। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি চলে আসলো আমাদের এদিকের বাস, আর আমরা উঠেও পড়েছি। আর বাসটা মোটামুটি ভিড় ছিল, সামনের সিটে জায়গা পাইনি বলে লাস্টের সিটে বসেছি। আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।